Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর মন ভালো করা ব্লগ নিয়ে আমি আবার হাজির। এখন আমরা দাঁড়িয়ে আছি কাটরা স্টেশনে, তার কারণ আজকে আমাদের বাড়ি ফেরার পালা। এই যাত্রাপথের সাথী হচ্ছে bandevaratexpress। অনেক দিনের একটা ইচ্ছা আজ পূরণ হয়ে গেল। আমরা এখানে কাটরা থেকে dilhi পর্যন্ত bandevarat express-এর টিকিট কাটা আছে, তো আমরা এখন আপাতত যাব dilhi, সেখান থেকে বিকেলে আমাদের ট্রেন আছে। চলুন তাহলে। ট্রেনে উঠে গেছি, আর উঠেই প্রথম কাজ হলো মোবাইলের চার্জার পয়েন্টটা খুঁজে বের করা। রাতের বেলায় মোবাইলটা চার্জ দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে এখন একদম পায়ের নিচেই ডান দিকে রয়েছে মোবাইলের চার্জার দেওয়ার পিন, তো সেখানে মোবাইলটা আমি চার্জে দিয়েছিলাম। আর কথা বলতে বলতে এই যে স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তবে জানেন, সকালবেলায় এক কাপ চাও কিন্তু এখনও জোটেনি। তার কারণ যখন আমরা কাটরা স্টেশনে এলাম চায়ের কোনো দোকানই খোলেনি, তাই মনটা চা চা। যেহেতু bandevarat express-এর প্রথম জার্নি, তাই ট্রেনে উঠে দেখে নিলাম সেটআপের কোথায় কি আছে। এখানে এই যে বোর্ডটা নামানো আছে, এটা মোটামুটি আপনারা সবাই জানেন, পেপার পড়া বা খাবার সব কিছুর জন্যেই। সামনেই পায়ের নিচেই ডান দিকে রয়েছে একটা জলের বোতল রাখার স্ট্যান্ড। ট্রেন নিজের গতিতেই ছুটে চলেছে, কিন্তু এক কাপ চা হলে ভালো হতো এই মনে চিন্তা করতে করতেই সঙ্গে সঙ্গে দাদা এসে চাটা দিয়ে গেলেন। শুধু চা না, তার সাথে রয়েছে বিস্কিট। আপনি যেমনটা খাবেন, চাও নিতে পারেন অথবা কফিও নিতে পারেন। যাই হোক, চায়ের জল চলে এসছে। বাঙালি মানুষ সকালবেলায় এক কাপ চা না হলে কি ভালো লাগে? সকালে হাতে এক কাপ গরম গরম চা, তাও আবার ট্রেনে বসে, আর বাইরে দিকে দেখতে পাচ্ছি জানলার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকটা কুয়াশা, না না মেঘে ঢেকে গেছে। প্রথমে ভেবেছিলাম এটা কুয়াশা, কিন্তু মোটেও তা নয়।
তবে মেঘেদের এই খেলা কিছুক্ষণের জন্য, তার কারণ মেঘ সরিয়ে এখন আমরা চলে এসেছি নীল আকাশের নিচে। কথা বলতে বলতে বেলাটা অনেকটাই গড়িয়ে গেছে, তার কারণ হাতের সামনে টিফিন রেডি। টিফিনে এখানে রয়েছে একটা কেক, তার সাথে রয়েছে কফির একটা প্যাকেট, একটা রয়েছে টক দই, একটা টমেটো সস, একটা ছোট্ট নুনের প্যাকেট, আর এখানে রয়েছে আলুর টিক্কা, মানে আলুর বড়া টাইপের লম্বা লম্বা, আর এদিকে রয়েছে চিড়ের পোলাও। তবে এই খাবারগুলোতে খুব একটা যে ভালো করে খেয়েছিলাম সেটা কিন্তু মোটেও নয়। তারপর খাওয়া দাওয়া সেরে জানলার দিকে তাকিয়ে কখন ঘুমিয়ে পড়েছিলাম নিজেও জানি না। ঘুম চোখ যখন ভাঙলো দেখলাম দুপুরের খাবারটা আমার টেবিলের ওপরে নামানো। এখানে ছিল ভাত, তার সাথে ছিল রুটি, রাজমার ডাল, পনিরের তরকারি, একটুখানি আচার, নুন, দই, টক দই। রুটিটা একদমই খুলিনি, রিটার্ন দিয়ে দিয়েছিলাম। তার সাথে ছিল ছোট্ট ছোট্ট সাইজের মিষ্টি রসগোল্লা। আর কথা বলতে বলতেই আমি ট্রেনের স্পিডটাও দেখছিলাম। দেখুন কি ঝড়ের গতিতে যেন ট্রেনটা ছুটে চলেছে। এখন আপাতত আমরা dilhi স্টেশন পৌঁছে গেছি। তবে এখানে আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষাও করতে হবে, তার কারণ আমাদের ট্রেন আছে 5:40-এ। dilhi কে বিদায় জানিয়ে পরের ট্রেনে আমরা চেপে পড়েছিলাম। আর dilhi থেকেই আমরা আমাদের রাতের খাবারটাও নিয়ে নিয়েছিলাম। এই যে রুটি আর চিকেন কষা, স্বাদটা কিন্তু অনবদ্য ছিল। ঘুম চোখ ভাঙতেই দেখলাম বাইরের আকাশটা পুরো নীল। পরের দিন সকালবেলা, আর তার মধ্যে বাড়ি যাওয়ার একটা আনন্দ, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন আপাতত বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অবশেষে এখন আমরা দুর্গাপুর স্টেশনে, হাতে মাত্র আর কিছুক্ষণ, তারপরই বাড়ি পৌঁছে যাব। যাই হোক, লাগেজ টাগেজ নিয়ে ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
আর এই দেখুন বাড়ি আমরা চলে এসেছি। আর মা রান্না করে রেখেছিল, যত্ন করে সব গরম করে খাবারগুলোকে দিচ্ছে। এতদিন বাড়ির বাইরে ছিলাম, কি খেয়েছি কি না খেয়েছি, যাই হোক মা তো সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে যত্ন করে একটার পর একটা খেতে দিচ্ছে। চলুন তাহলে খেয়ে নিই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না।
আমার সাথে খেলবে?
একটা অনুষ্ঠান খেল।
আর পুটকির জন্য কিছুই তো আনোনি।
তোকে গড়িয়ে গড়িয়ে দিলে তুই মারতে পারবি না, ক্রিকেট খেলবি তো?
হ্যাঁ,
না, ফুটকির জন্য কিছু আনবে।
এই মিষ্টি তোর জন্য কিছু আনেনি বলছে যে জেঠা।
চকলেট আছে, আবার কি চকলেট আছে তোমাদের কাছে?
আমার চকলেট আনি নাই, আমাদের কাছে চকলেট নাই।
আমাদের কাছে আছে,
যা তোদের ঘরে নিয়ে চল, খাবো।
সত্যি করে আছে কিন্তু।
সত্যি করেছে?
হ্যাঁ,
কতগুলো?
দুটোই।
দুটোই আছে। তাহলে দিদিভাইকে দে, আমাকে দিতে হবে না।
এই
না না, যেতে হবে না, যেতে হবে না, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
না আনতে হবে না, চলে আয়, চলে আয়। আমাকেও দিচ্ছিস, তাহলে দিদিভাই কি খাবে? তাহলে ওই দিদিভাইকে দিয়ে দে।
এক টুকরা দিদিভাই খাবে, এক টুকরা তুমি খাবে, এক টুকরা মাম্মাম খাবে, একটা আমি খাবো।
তোকে খেতে হবে।
এই
এই মিষ্টি, আমরা কোথায় গেছিলাম? মিষ্টি, আমরা কোথায় গেছিলাম?
পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে। তো তোর মন খারাপ করছে?
হ্যাঁ।
বাড়ি এসেই শুরু হয়ে গেছে বোনের মেয়েটার বিভিন্ন রকমের পাকা পাকা কথা, আর তার সাথে বিভিন্ন রকমের আবদার, আর তার সাথে আমরা ওখানে কেন গেছিলাম এই প্রশ্নের উত্তর।
আমি ঘরটা তোমার নোংরা করে দিলাম?
খা কেন মা? খাওয়ার জন্যই বলা হচ্ছে মা।
আমি ঘরটা নোংরা করে দিলাম?
না না, ঘর নোংরা করেছো মা, ওগুলো পরিষ্কার করো তো। আমার বউয়ের কত পায়ে ব্যথা, এত বড় ইয়ে করে এলো,
বউয়ের পায়ে ব্যথা, আমি দুটো পেস্তা খেয়েছি, তাই জন্য বউয়ের পায়ে ব্যথা।
ওই বউকে গুছুতে হবে না?
বউ আগে না মেয়ে আগে? এই এতদিন ধরে যে আমি চেয়ে চেয়ে দেখলাম যে তুমি কি করছো কি না করছো, খেলে কি না, শুলে কি না।
না, সবাই আগে, সবাই আগে, দুজনাই আগে। হুম হুম, হ্যাঁ, শেষ করলি।
হ্যাঁ, তোমাকে আমি আলমন্ড খাওয়ালাম, লাস্টে এই হলো কিশমিশ খাওয়ালাম, হ্যাঁ ফল এনে দিলাম একাদশীতে, তাই এই পুরস্কার।
এই তা তোকে পুরস্কার কি অপরিষ্কার কিছু বলেছি?
দুটো পেস্তার খোলা ফেলেছি, আর কি, দুটো পেস্তা খেয়ে খোলা ফেলেছি।
অপরিষ্কার হয়ে রয়েছে। তা তুই কি বাচ্চা মেয়ে?
হ্যাঁ কেন, ঘর তো নোংরা হয়েই পড়ে আছে।
তুই কি মিষ্টি? তুই কি মিষ্টি? নোংরা একদম ছিল না, আবর্জনা নিয়ে এসে ওই নোংরা করে দিল ঘরটাকে।
হ্যাঁ তাই তো, সেই তো, তুমি মা নও, তুমি আমার মা নও, তুমি আর আজ থেকে তোমাকে মা বলে ডাকা হবে না, ননিকে আমি মা বলে ডাকবো।
আর এই না, তুমি কাকি না।
যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট দেবেন। আর বাড়িতে আসার সাথে সাথেই শুরু হয়ে গেছে দিদি এসেছে, বিভিন্ন রকমের কথা, কথা তো চলতেই থাকবে। চলুন তাহলে।